আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ে বিশেষ করে গত জানুয়ারি মাসে যারা মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করেছেন তারা কেউ আসলে এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি পায় নাই। আসলে এর পিছনে কারণটা কি, কী কারণ হচ্ছে, এগুলো অনেক কিছু জানার চেষ্টা করেছি। তো সে ব্যাপারগুলো আসলে আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনারা জানেন, মূলত মালয়েশিয়া থেকে যদি এম্বাসি ফেস করে, তারা এম্বাসি থেকে কিন্তু বলে দেয় যে সর্বোচ্চ 20 দিনের মধ্যে তারা পাসপোর্ট ডেলিভারি পাবে। বাট বর্তমান প্রেক্ষাপটে এরকম অবস্থা হয়েছে যে আসলে কখনোই হয় নাই বা আমরা কখনো শুনি নাই। তো গত জানুয়ারি মাসে যারা আপনার এম্বাসি ফেস করেছে, আজকের দিন অবধি তারা পাসপোর্ট ডেলিভারি পায় নাই। আসলে এর মূলত কারণটা কি, আমি যতটুকু জানার চেষ্টা করেছি, এরকম কোনো বিগত সময়ে এরকম কিছু হয় নাই। এবং আমার যত সিনিয়র যারা আছে তাদের অনেকের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, তারা আসলে তেমন কেউ কিছু বলতে পারতেছে না। এর মধ্যে একজন বলল আমাকে যে মাঝে মাঝে বছরের শেষে অথবা শুরুতে এরকম হয়ে থাকে, এরকম এম্বাসি থেকে পাসপোর্টগুলো পেতে একটু লেট হয়ে থাকে, মাঝে মাঝে বছরের একবারই হয়, প্রথমে অথবা শেষে। তো আমি আসলে কতটুকু এগুলো ব্যাপারটা কতটুকু যুক্তিযুক্ত অথবা কতটুকু যুক্তিসঙ্গত, আমি আসলে এ ব্যাপারে কোনো আইডিয়া নাই। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি যারা আমাকে শুনবেন, বিশেষ করে আমি অবশ্যই জানি আমার অনেক সিনিয়র আপনারা শুনেন বা অনেক কিছু আমাকে অনেকে দেখেন। তো আপনাদের যদি কোনো বেসিক ধারণা থাকে, কোনো আইডিয়া থাকে কী কারণে হচ্ছে না, আপনারা দয়া করে কমেন্টস করে জানাবেন। কারণ আমি জানি বর্তমান সময়ে অনেক ভুক্তভোগী, অনেক ভাইয়েরা যারা এম্বাসি ফেস করেছে তারা আসলে খুব দুশ্চিন্তায় ভুগতেছে। বিশেষ করে যারা এম্বাসি ফেস করেছে এর মধ্যে অনেকের পাসপোর্ট ভিসার মেয়াদ, মালয়েশিয়ার ভিসার মেয়াদ শেষ পর্যায়ে। অনেকের, যেমন আমি যদি বলি, আমার মাধ্যমে দুইজন এম্বাসি ফেস করেছে, এদের মধ্যে আগামীকাল <clears throat> বুধবার ওদের ভিসার মেয়াদ শেষ, একজনের ভিসার মেয়াদ শেষ। তো এরকম আমাকে অনেকেই কমেন্টস করেছেন, অনেকেই মেসেজ করেছেন, অনেকের ভিসার মেয়াদ শেষ পর্যায়ে, তারা আসলে কী করণীয়, কী করতে যাচ্ছে। কারণ তারা চাচ্ছে স্পেশাল পাস নেওয়ার জন্য, কিন্তু আপনি তো পাসপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি স্পেশাল পাস নিতে পারবেন না। তো তারা এখন এরকম একটা প্রবলেমের মধ্যে আছে আসলে বলার মতো না। কারণ তারা না পারতেছে ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে, না পারতেছে তারা স্পেশাল পাস নিতে, তারা না পারতেছে কোনো ভালো ডিসিশন নিতে। বর্তমান সময়ে তারা অবশ্য অনেক ভোগান্তিতে আছে, অনেক দুশ্চিন্তার মধ্যে আছে। এটা আসলে বাস্তবতা। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আমার যেসব সিনিয়র ভাইরা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আপনাদের পরামর্শ অথবা আপনাদের মন্তব্য অবশ্যই আশা করছি। আপনাদের আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী যতটুকু জানেন আপনারা আমাদের কাছে শেয়ার করবেন, যাতে করে যারা ভুক্তভোগী আছে, যারা বর্তমান সময়ে এই প্রবলেমগুলো ফেস করেছে, তারা কিছুটা হলেও আপনাদের কমেন্টসের মাধ্যমে তারা কিছু সান্ত্বনা পায়, তারা কিছু জানতে পারে কী কারণে হচ্ছে, কেন হচ্ছে এবং কতদিনের মধ্যে লাগতে পারে এই ব্যাপারগুলো সমাধান হতে। যদি আপনাদের আপনাদের মন্তব্যগুলো দেন তাহলে আশা করি তাদের জন্য অনেক ভালো হবে। তো আমি আপনাদের কমেন্টসে আশা রইলাম, যারা আমার সিনিয়র আছেন, যারা আমার অনেক সিনিয়র, যারা অনেক ভালো কিছু জানেন, ভালো কিছু আইডিয়া আছে রোমানিয়ার ব্যাপারে, কী কারণে বর্তমান সময়ে মালয়েশিয়া থেকে এম্বাসি ডেলিভারি, মালয়েশিয়া এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না, আপনারা আপনার অভিজ্ঞতা অনুযায়ী জানাবেন ইনশাল্লাহ। এর মধ্যে আপনারা জানেন বর্তমান সময়ে যেহেতু প্রবলেম হচ্ছে, এর মধ্যে সবচেয়ে বড় যে ব্যাপারটা, যারা পাসপোর্ট জমা দিয়েছে বা ডেলিভারি পায় নাই, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা যে জমা দিয়েছে সেক্ষেত্রে তাদের পাসপোর্ট মালয়েশিয়ার ভিসা শেষ পর্যায়ে। পরবর্তীতে তারা কিন্তু একটা অনিশ্চয়তা, কারণ হচ্ছে এম্বাসি কিন্তু ভিসা কিন্তু দেয় রোমানিয়ার ভিসা, আপনারা জানেন রোমানিয়া বা ইউরোপের ভিসাগুলো মূলত এম্বাসি থেকে দিয়ে থাকে। তো যেহেতু তাদের ভিসার ব্যাপারটা এখন অনিশ্চিত, তারা জানে না যে আসলে তারা ভিসা পাবে কি না। এখন তারা জানে না ভিসা পাবে কি না। এখন যদি দেখা যাচ্ছে তারা অবৈধ হয়ে গেল, অবৈধ হয়ে যাওয়ার পর তারা যদি ভিসা পায়, সে ভিসা তাহলে তো আলহামদুলিল্লাহ একটা যে কোনো একটা ব্যবস্থা হবে। যদি ভিসা না পায় তাহলে তাদের কী অবস্থা হবে? তারা হয়তো অবৈধ হয়ে যাবে। তারা যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে তারা স্পেশাল পাস নিয়ে নতুন করে ভিসা করতে পারবে। তো আমি এতটুকু বলতে পারি, আমি গতকালকে এক এজেন্সির সাথে কথা বলেছি মালয়েশিয়াতে যারা ভিসা করে, তো তাদের সাথে কথা বলে যতটুকু জানলাম যে যদি সর্বোচ্চ আমি বলছিলাম যে এরকম সম্ভব যে এক মাসের একটা স্পেশাল পাস নিয়ে তাদেরকে কিছু করে দেওয়ার জন্য, ভিসা লাগিয়ে দেওয়ার জন্য যাদের ভিসা না হবে। তখন আমি কতটুকু সত্য আমি জানি না, তো উনি আমাকে যতটুকু বলল যে ভাই সর্বোচ্চ 6 মাসের মধ্যে হলেও কোনো সমস্যা নাই, আমি ভিসা লাগিয়ে দিতে পারবো। আমি যতটুকু জানি না। আর আমি যদি আপনারা বলেন সেক্ষেত্রে আমি যে ব্যক্তির সাথে কথা বলেছি সে একটা ভিকটিম, সেও এই ভুক্তভোগী, সেও ব্যাপারটা নিয়ে সমস্যা আছে, সেও পাসপোর্ট জমা দিয়েছে এবং তার সাথে কথা বলার পর সে আমাকে বলল তার এজেন্সির ব্যাপারে। তো আশা করি ভালো কিছু হবে, ভালো কিছু অপেক্ষা রইলাম। তো আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা বেশি দুশ্চিন্তা করবেন না, আপনারা ভালো কিছুর অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো কিছু হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার যে সিনিয়র ভাইরা আছেন আপনাদের মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন, যাতে করে যারা ভুক্তভোগী আছে তারা আসলে কিছুটা হলেও আপনাদের কমেন্টসের মাধ্যমে সান্ত্বনা পায় এবং তারা সামনে এগোতে পারে এবং সাহায্য পায়।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং রোমানিয়ার ব্যাপারে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।